ওম নমো নারায়ণ নমো। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ রমা একাদশী। এই রমা একাদশী আপনারা যদি পালন করেন এবং শুধুমাত্র একটু হলেও শ্রবণ করেন আজকের রমা একাদশীর ব্রতকথা, তাহলে আপনার সকল দুঃখ দূর হবে এবং আপনার পরিবারের কল্যাণ হবে। তাই পরিবারের কল্যাণ হেতু আজকের এই ব্রতকথাটি একটু হলেও শ্রবণ করুন। বন্ধুরা, যদি আপনারা রমা একাদশী পালন নাও করে থাকেন, তাও বন্ধুরা অন্তত এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। তবে চলুন বন্ধুরা, শুরু করছি আজকের রমা একাদশীর ব্রতকথা। তবে তার আগে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই Bong Positive ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তবে অতি অবশ্যই একটি লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান বিষ্ণুদেবের জয় লিখে যাবেন। এখন আমি এই রমা একাদশীর ব্রতকথাটি আপনাদের পাঠ করে শোনাবো। আপনারা মনে ভক্তি রেখে এবং খুবই মনোযোগ সহকারে ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করুন। অতীতে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ তেজস্বী রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণুভক্ত। ধর্ম অনুসারে তিনি রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে এক সুশ্রী কন্যাও ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরবর্তীতে শোভন একদিন শ্বশুরবাড়িতে আসে এবং দৈবক্রমে সেদিন ছিল একাদশীর তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা বেশ চিন্তিত হয়ে ভাবতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা একদম সহ্য করতে পারবেন না। এখানে আমার পিতার শাসন খুব কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে রাজ্যে ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছিলেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ।
আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনেও বিচলিত শোভন তার প্রিয়তমা পত্নীর সাথে পরামর্শ করলেন। হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে পতিদেব, আজ শুধু রাজপ্রাসাদে নয়, রাজ্যের কেউই আহার করবেন না। মানুষের কথা তো দূরে থাক, পশুরা পর্যন্ত অন্নজল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে নিষ্কৃতি চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করাই ঠিক হবে। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভোজন পাবে এবং আমার পিতাও অত্যন্ত রাগান্বিত হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো মনে করেন তাই করুন। স্ত্রীর পরামর্শ শুনে শোভন চিন্তিত হয়ে বলল, হে প্রিয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। তারপর দেখা যাক, ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। মনে শক্তি সঞ্চয় করে শোভন একাদশী ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের সাথে রাত্রি যাপন অত্যন্ত আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই যন্ত্রণাদায়ক। সারাদিন কোনোভাবে অতিক্রান্ত হলেও রাতের দিকে ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমশ দুর্বল হয়ে পড়েছিল। রাত যত বাড়ে শারীরিক অবনতি হতে থাকে এবং রাত্রি শেষে সূর্যোদয়কালে তার মৃত্যু হয়। রাজা মুচুকুন্দ এতে অত্যন্ত দুঃখিত হল এবং যথাযথ নিয়ম নিষ্ঠার সাথে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। শোকে দুঃখে চন্দ্রভাগা ভেঙে পড়ল এবং পিতার আদেশেই পিতৃগৃহেই বাস করতে লাগল। এদিকে রমা একাদশী ব্রতের প্রভাবে শোভনের মন্দরাচল শিখরে এক দেবপুরী প্রাপ্ত হল। একসময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামক এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র সিংহাসনে অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে দেখতে পেলেন। সেখানে গন্ধর্ব ও নানা উপচারে তাকে পূজা করা হচ্ছিল। তিনি ব্রাহ্মণকে দেখে চিনতে পারলেন এবং রাজা মুচুকুন্দের জামাতারূপে আসন থেকে উঠে এসে তার চরণে বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ রাজ্যবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। সেই সঙ্গে তিনি জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত করলেন তা বিস্তারিত আমাকে বর্ণনা করুন। শোভন ব্রাহ্মণকে আসনে বসতে দিয়ে নিজ স্থান অধিকার করলেন এবং সমস্ত ঘটনাটি বলতে শুরু করলেন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা ভক্তি ও শ্রদ্ধাপূর্ণভাবে পালন করার সুস্বীকৃতি হিসেবে এই আশ্চর্যজনক পুণ্যফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। প্রসন্ন হয়ে সোমশর্মা ফিরে এলেন মুচুকুন্দপুরে এবং চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে চন্দ্রভাগা অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, হে ব্রাহ্মণ, আমি নিজের কানে বিশ্বাস করতে পারছি না। আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে আমি তোমার স্বামীকে স্বয়ং দেখেছি। এইসব কথা শুনে চন্দ্রভাগা উচ্ছ্বাসিত হয়ে বললেন, হে ব্রাহ্মণ, পতিদেবকে দেখতে আমারও একান্ত ইচ্ছে। আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্যফলে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপা ও একাদশীর ব্রত পালনের পুণ্যফলে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করল। দিব্য গতি লাভ করে নিজ স্বামীর কাছে উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে ওখানে দেখে শোভন কেবল আশ্চর্যই হলেন না, তার সাথে ভীষণ আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে ৮ বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। এই ব্রতের পুণ্য প্রভাবেই এই নগর স্থির হবে এবং তা মহাপ্রলয় পর্যন্ত থাকবে। এইভাবে মন্দারাচল পর্বতের শিখরে শোভন ও তার স্ত্রী চন্দ্রভাগা দিব্য সুখে জীবন অতিবাহিত করতে লাগলেন। বন্ধুরা, যিনি এই একাদশীর ব্রত শ্রবণ করবেন তার সর্বপাপ মুক্তি হবে এবং বিষ্ণুলোকেও তিনি পূজিত হবেন। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি বন্ধুরা আপনাদের সকলেরই এই ব্রত পালনে উপকার হবে এবং আপনাদের পরিবারেরও কল্যাণ হবে। তাই বন্ধুরা, এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী বিষ্ণুদেবের জয় লিখেই যাবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবকেও এই ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করে দেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। জয় মা লক্ষ্মীর জয়।